হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যতটুকু পারি আমাদের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার জন্য। তো আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যতটুকু সহযোগিতা করতেছেন, আপনাদের সহযোগিতা আমরা এতটুকু এসেছি। তো কথায় মনে হচ্ছে বুঝতে পারতেছেন আমি একটু অসুস্থ আছি, আমার একটু নাকে ঠান্ডা লাগছে। তো চলেন আমরা একটু দেখি কার সাথে কথা বলা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? হ্যাঁ, দেশের বাড়ি কোন জায়গায়? একটু কাছে, নিচে নিচে। হ্যাঁ, হবিগঞ্জ মাধবপুর।
হবিগঞ্জ মাধবপুর।
এখানে জুতা ছিলে সারাদিন কত পান?
পাই মানে চার পাঁচশো টাকা ইনকাম
চার পাঁচশো টাকাতে সংসার চলে?
চলে, কোনো মতে চালান যায়।
হ্যাঁ, এনে ফ্যামিলি আছে না? ফ্যামিলি মাধবপুর, ফ্যামিলি বাড়িতে।
ফ্যামিলি বাড়িতে।
তা আমরা যদি আপনাকে একটু help করি, আপনি কি খুশি হবেন?
কি খেয়াল করবে, কি খেয়াল করবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি আপনি একটু সাহায্য সহযোগিতা করি, আপনি কি খুশি হবেন?
কি করবে? অবশ্যই
হ্যাঁ, আপনি কি চান আমরা help করি আপনারে?
করলে তো ভালো,
করলে ভালো হয়। আচ্ছা, এটা প্যাকেট দিও আমরা। আমরা আসলে আপনার জন্য বেশি কিছু করতে পারবো, আমরা আপনার জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে এই উপহারটা দিলাম। ধরেন, ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, এরকম সাহায্য সহযোগিতা আমরা বেশি বেশি করি, আপনি চান?
হ্যাঁ হ্যাঁ করেন, মানে গরিবের
আচ্ছা, এই যে বর্তমানে যে চারশো পাঁচশো টাকা দিয়ে আপনার সংসার কিভাবে চলে?
চলে, মানে মনে করলেন মানে কোনো মতে চালায়।
আপনার সংসারের সদস্য কয়জন?
সদস্যর মানে তিন তিন মেয়ে দুই ছেলে
তিন মেয়ে দুই ছেলে, পাঁচজন। স্ত্রী আছে না?
আছে।
ছয়জন। আপনি একজন, সাতজন। কত টাকা লাগে মাসে খরচ?
সংসারে মানে কিছু মানে ক্ষেত পাথর আছে, মানে এমনি এমনি চলে যায়।
খেতপাত্র খেতপাত্র তার মাসিক ইনকাম দিচ্ছেন আপনাকে, আপনাকে তো এটাতে রুজি করতে হচ্ছে, দিন রুজি দিনাতিপাত করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যবসা কেন আসলেন?
কি করবো যে একা তো মানে যেটা মানে কর্মক্ষেত্র এটা তো করতে হয়।
এইটা ছাড়া তো অন্য বিজনেসও করতে পারতেন, এই যে সিএনজি চালান বা রিক্সা টমটম, এইগুলো তো রুজি ভালো।
সময় তো গেছে গা, আর কিছুদিন মানে আর ভাই
মানে এই এই সময়ে এসে আপনি করতে পারতেছেন না, এসে করতে পারতেছেন না।
আর করতে পারতাছি না।
ছেলে কি করে আপনার? ছেলে সন্তানগুলি
বড় ছেলে মানে ওই সেলুনের কাজ করে।
সেলুনের কাজ করে, আর আপনি এই মুচির কাজ করেন। তো ভিউয়ার্স, আসলে আমরা যতটুকু পারছি ওনাকে help করার চেষ্টা করতেছি। তো আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। আপনাদের সহযোগিতায় আমরা আরও দূরে এগিয়ে যেতে চাই। আর আপনারা যত বেশি দেখবেন আর আমরা তত বেশি মানুষকে help করতে পারবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।